তবে এটা ভালো লাগছে যে কারো কোনো ব্যক্তির ছবি রাখেনি, স্মৃতিসৌধ, তারপর হচ্ছে পশু পাখির ছবি রাখছে, এটা অবশ্যই ভালো করছে।
এটাই ভালো হয়েছে, কারণ ব্যক্তিগত কোনো ছবি নাই, যার যার দেশের জিনিস দিয়ে করছে, এটা খুব ভালো করছে।
দীর্ঘদিনের চাওয়া, শুধু আমার একার চাওয়া না, মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই হয়তো চাইছে এতদিন যে নোটের এই ছবিটা বদলাক বা অন্য ধরনের ভিন্ন একটা নোট আসুক। তো এখন যেহেতু আইসা পড়ছে, দেখা যাক সামনে আরও ভালো ভালো হয়তো বের হবে, তো ভালোই লাগতেছে আগের থেকে এখন।
ছবির বিষয়টা হলো, আমি যেটা মনে করি যে মানুষের ছবির সাথে আমাদের যে দেশের কি বলে এটাকে ইতিহাস ঐতিহ্য, এই জাতীয় ছবিগুলি থাকলে সবচেয়ে বেটার হয় আর কি। কারণ এটা টাকা তো কম বেশি সবার হাতেই থাকে, ইতিহাস ঐতিহ্যের একটা ছবি থাকলে কি বিষয়গুলো একটু মনে পড়ে সহজে।
নতুন টাকার জন্য পাই নাই, কিন্তু ইনারা কীভাবে পাইলো? জি জি, ভেঙে গেছিলো, বলছে যে না, নতুন টাকা এখনো আসি নাই।
এখন কোয়ালিটি আমি টাকাটা এখনো ধরে দেখি নাই, বাট দেখতে সুন্দর লাগতেছে আগের তুলনায়। যে দীর্ঘদিন যাবৎ আমরা একই নোট দেখতে দেখতে একটা চোখের মানে একঘেয়ে রকম হয়ে গেছিলো, এখন যেহেতু নতুন নোট আসছে আগের তুলনায় ভালোই দেখাচ্ছে আর কি।
নোটটা তো আমার কাছে ভালোই মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ ভালোই মনে হচ্ছে। এখন নতুন নতুন অবস্থায় তো এখন গ্রাহকের হাতে ওইরকমভাবে পৌঁছে না, যার জন্য এটা রিয়াকশনটা এখন গ্রাহক বুঝতে পারে নাই, হয়তো ব্যবহার করবে তারপরে অনেকটা ভালো মন্দ বুঝতে পারবে আর কি। তবে আমার কাছে এখন দেখে মনে হচ্ছে ভালোই।
দেখলাম তো 1000 টাকার নোট শুধু নতুন, আরও প্রত্যাশা ছিল যে নতুন যে নোটগুলা বাইর হয়েছে 20 টাকা বা 50 টাকা শুনছি, এগুলা দেখার জন্য আসছিলাম বা কেনার জন্য আসছিলাম, কিন্তু পাচ্ছি না। শুধু 1000 টাকার নোটগুলো দেখলাম, তো আগের তুলনায় খুব ভালো লাগতেছে আর কি।
না, আমি আসলে দেখতে আসছি মূলত, টাকা নিতে আসি নাই, কারণ 1000 টাকার নোটটা তো এভেলেবেল না, এভেলেবেল হইলেই তারপরে নিব, এর আগে চাচ্ছি না নিতে। না, দেখতে ভাল লাগছে, কিন্তু আহামরি যে ওরকম না, ওরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আর একটু ডিজাইন সুন্দর করা যাইতো।
1000 টাকা তো এটা তো বড় নোট, এত এমন নোট তো অনেকের কাছে থাকে না। আর এটা তো নতুন টাকা, বাচ্চাদের তো 1000 টাকা দেওয়া সম্ভব না, অনেকের তো এরকম সামর্থ্য নাই, এরকম তো অনেকের সামর্থ্য নাই যে 1000 টাকা একটা পোলান বা বাচ্চারে দিবে। এই জন্য এটা এমন চাহিদা নাই। চাহিদা চলতো যদি 10 টাকা বা 20 টাকা 50 টাকার নোট যদি বাজারে আইতো তাহলে ওটা চলতো, কারণ ওটা একটা বাচ্চার 2 পিস 3 পিস বা 5 পিস দিলেও কোনো একটা লোকের সমস্যা হতো না। আর 1000 টাকা এক পিস 1000 টাকা, এটা কোনো বাচ্চারে তো সামান্য বা কোনো একটা লোক একটা বাচ্চারে দিতে গেলে এটা মানে সমস্যা যে 1000 টাকা একটা বাচ্চারে কয়জন দিতে পারবে, এরকম আবার কয়জনের ছিল বা কয়জনের আছে।
ছবি নাই, এখন অনেকে বলতেছে ভালো হয়েছে, অনেকে বলতে কাগজটা একটু নর্মাল হয়েছে।
না, এটা সুন্দর, এটা এই মডেলটাও সুন্দর আসছে, এটা ভালোই লাগতেছে, খারাপ না। এটা রাজনৈতিক ইস্যু, এগুলো তো আর আমাদের, আমরা সাধারণ জনগণ, এগুলোতে আমাদের কি আর বলবো বলেন। হ্যাঁ, আমি মনে করি যে থাকলে যদি কেউ যদি এখন দলীয় যদি থাকে থাকবে, আর যদি কেউ যদি মনে করে যে না এইভাবেই সুন্দর হয়, এটা সম্পূর্ণ জনগণের উপরে নির্ভর করে।
তাহলে পরে 4টা বিক্রি হয়ে গেছে।
না, সকাল থেকে না, পাইলে আমি তো আপনার আধা ঘন্টা হয়, 1 ঘন্টা হয় পাইছি আর কি। বড় নোট তো লোকজন আসছে শুধু দেখার জন্য যে ছোট নোটগুলো ছাড়ছে কিনা। বড় নোট তো সবাই দেখে আর কি, কিনে না।